হ্যালো গাইস, সবাই কেমন আছেন? Welcome to my another haunted vlog. তো আজকের ভিডিওতে আমরা আছি ভৌতিক খালপাড়ে। তো ভৌতিক খালপাড় বলতে বুঝতেই তো পারছেন যে খালপাড়ে আশেপাশে যে মানুষ সন্ধ্যার পরে যাইতে পারে না, মানে তারা ভয় পায় ওদিক দিয়ে গেলে তারা। তো দেখেন আশেপাশে পুরো সাউন্ড আছে, চারপাশে ভৌতিক পরিবেশ। এই ভৌতিক পরিবেশের মধ্যেই কখন কোন ছায়া কোন প্রেতাত্মা সামনে এসে পড়ে তা বলা যায় না। তো আসুন আমরা আমাদের ভিডিওটা শুরু করি এবং দেখি আমরা কী ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটি বা কী দেখতে পারি, আমাদের সামনে কি আজকে ধরা পড়ে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি, সবাই সাথেই থাকুন। আমরা এখন সেই ভুতুড়ে গাছের কাছে যাচ্ছি, তো আপনারা সবাই সাথেই থাকুন। এটা সেই জঙ্গল, তো দেখতে পাচ্ছেন দুই পাশেতে গ্রাম, তার মাঝামাঝি গাছটা অবস্থিত। আশেপাশে কোনো সাউন্ড নেই, পাশের এলাকাতে পুকুরে সাউন্ড বেশি আসছে, কেমন যেন একটা ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ। তো এর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো দেখি আমরা আজকে কী ধরনের অ্যাক্টিভিটি বা কী ফিল করতে পারি এদিক দিয়ে। তো আমরা এখন ছোট্ট একটা খালে নামতেছি, সাথে তো দেখতেই পাচ্ছেন এই খালটার পানি শুকাই গেছে, ছোট ছোট। তো সামনে একটা পুকুর আছে, এই পুকুরে নাকি মানুষ টান দিয়ে নিয়ে যায় মাঝে মধ্যে। তো আমরা এখন এই গাছটার কাছে যাওয়ার চেষ্টা করতেছি, উঠতেছি আমরা এখন। এই তো জঙ্গল, তো দেখি এদিক দিয়ে যেহেতু জঙ্গল, আমরা দেখি ওদিক দিয়ে ঘুরে যাইতে পারি নাকি। দেখুন তো পুরো জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল। গাছগুলো কি বলে, ইলেকট্রিক গাছ, লম্বা গাছ। তো যাই হোক, রাতে পুকুরে সাউন্ড শুধু, আর কোনো সাউন্ড নেই, যেহেতু এখন মাঝরাত। তো এদিক দিয়ে যেহেতু জঙ্গল, না এদিক দিয়েও যাওয়া যাবে না। দেখেন জঙ্গলের সাউন্ড শুধু ফিল করেন।
আমরা দেখি ওদিক দিয়ে যাইতে পারি নাকি গাছটার কাছে। যেহেতু আমি গাছটার কাছাকাছি এসে ভিডিওটা শুরু করছি, তো আমার এটা আসতে টাইম লাগেনি। তো দেখুন কি পরিমাণ জঙ্গল চারপাশে। পারতেছি না গাছটার পাশে দেখেন এই যে একটা গাছ আছে, গাছটা শুধু দেখেন আপনারা, ওই যে ভিতরে ব্যাগ জঙ্গল, জঙ্গলের পাশে গাছটা ছড়িয়ে আছে চারদিকে ডালপালা। ওই সাইডে গাছটার পাশে গেলে একটা বড় পুকুর। আমরা পুকুরের কাছে যাব না, কারণ এত রাতে ঠিক হবে না। তো আমরা দেখি ওদিক দিয়ে ঘুরে যাই। মানে গাছটা মূলত একটা মাঝামাঝি জায়গায় অবস্থিত, যার চারপাশে দিয়ে রাস্তা আছে। তো দেখতেই পাচ্ছেন জঙ্গলগুলো পাড়ি দিয়ে যেতে হচ্ছে আমাদের। ওই যে দেখুন গাছ আর গাছ এদিক দিয়ে। তো আমরা নামলাম একটা খাল পাড়ে। সেই খালপাড় কথাটা শুরুতেই বলছিলাম যে ভয়ঙ্কর খালপাড়। তো খালপাড়ের পাশে একটা বড় জঙ্গল আছে, যেটা পুরোটা একবার অন্ধকার, কুটকুটে অন্ধকার দেখাচ্ছে। তো আপনারা দেখেন যে এদিক দিয়েও কিছু গাছ আছে আর কি। দেখেন চারপাশে ঝিঝি পোকার সাউন্ড, নদীর পাড়ে আমি একা। দেখেন তো আমরা চলুন ওই গাছটার কাছে যাই আপনাদের সাথে আমি। তো এদিক দিয়ে মানুষ বাঁশ কেটে রাখছে, এখন জানি না আপনি দেখতে পাচ্ছেন কিনা। তো পানি মানে কিছুদিন আগেই এদিক দিয়ে মানে পানিটা শুকাইছে। এইটা খালটা আগে অনেক বড় ছিল, তো এখন মানুষ এদিক দিয়ে যেহেতু চাষ টাস করে, তো মাটিতে ভরতে ভরতে এখন খালটা ওই অবস্থায় নাই। ও মাই গড, কত বড় জঙ্গল দেখুন, এটাকে বলে ব্যাজজোর। ব্যাজজোরের ভিতর প্রেতাত্মা লুকিয়ে রাখে মানুষ বলে।
তো দেখেন গাছগুলো এলোমেলোভাবে ছড়িয়ে আছে। তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা গাছটার কাছে চলে এসেছি। গাছটাকে দেখতে প্রচুর ভয়ানক লাগছে। তো গাছটার কাছে মনে হয় আমি যাইতে পারবো না, কারণ চারপাশে প্রচুর জঙ্গল। ওই যে দেখেন, ওই যে সেই গাছটা। আমি অনেক নিচ থেকে ভিডিও করতেছি। গাছটা অনেক উপরে, মানে গাছটা চারপাশে একটা গর্তের মতো, তারপরে সেই গাছটা। তো এই দিক দিয়ে যেহেতু জঙ্গল, তো আমি তো যাইতে পারবো না এদিক দিয়ে। এই যে দেখুন, সে ভয়ানক সেই গাছটা কিভাবে ছড়িয়ে আছে। গাছটার নিচে গেলে দেখতেই পারবেন যে শুধু জঙ্গল আর জঙ্গল। দেখেন, দেখতে পাচ্ছেন ওই যে একটা ভাঙা নৌকা এলোমেলোভাবে। ও শিট, মুরগি পালক পড়ে আছে। জানি না আপনার গাছটা দেখতে পাচ্ছেন নাকি, আমি গাছটা বেশি কাছে যেতে পারছি না, কারণ প্রচুর জঙ্গলের দিক দিয়ে রাতে যদি সাপ টাপ কামড় দেয়, সাপ টাপ থাকতে পারে, এই জন্য আমি রিস্ক নিয়ে দিকে যাচ্ছি না। আপনি দেখতেই পাচ্ছেন যে পাশে আরেকটা জঙ্গল আছে, সেই জঙ্গল এই পাশে এলাকার মানুষ যখন আসে তখন জঙ্গলটা পাড়ি দিয়ে আসতে হয় তাদের। এই যে দেখেন জঙ্গলের অবস্থা। তো এই ভয়ানক জঙ্গল পাড়ি দিয়ে মানুষকে আসতে, এই ভয়ানক জঙ্গল পাড়ি দিয়ে মানুষকে আসতে হয়। আমি যদি একটু জঙ্গলটার উপরে ওঠার চেষ্টা করি তাহলে দেখেন ভয়ানক গাব গাছ। দেখেন আমি আর ভিতরে যাব না, ভিতরে এরকম পুরোটা জঙ্গল, কত বড় বড় গাছ, জঙ্গলের মতো। তো আমরা এখন আমাদের গাছটার কাছে ফিরে যাব, দেখি কি অবস্থা। তো এই প্যান্টের ভিতরে কি ঢুকলো। তো ভয়ানক এই খাল পাড়ে সন্ধ্যার পরে মানুষ আসে না বললেই চলে আর কি, কারণ এখান থেকে দুইটা মানুষের মৃত্যু হয়েছে যতটা যা শুনতে পারছি আমি। একটা মানুষ নাকি রাতের বেলা আসতেছিল, আসার কথা ছিল আসেনি, সকালে এসে দেখে যে খাল পাড়ে তার মৃত লাশ পড়ে আছে, তার মাথাটা পুরা কাদার মধ্যে, তো খালে মাথাটা মানে ঢুকাই দিয়ে যে উল্টা দিকে মানে শুয়েছিল। আরেকটা মৃত্যু কীভাবে হয়েছে আমি জানি না, তবে এটা শোনার পরে দিক দিয়ে তো আসে না। তবে আমি আসছি, দেখি যে এদিকে কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি পাই কিনা। তো আসুন আমরা ওই গাছটার কাছে যে আরেকবার দেখি। আমি ভিডিওটা আজকে শেষ করব, ভিডিওটা বেশি বড় করব না, আর এখানে বেশিক্ষণ থাকবো না আমি, কারণ যেহেতু একা যদি কোনো বিপদ হয় তো বলা তো যায় না। তার পাশেই দেখুন একটা বড় পুকুর, এই পুকুরের কথা চিন্তা করলে ওই লোকের কথা ভাবলে আমার আরও ভয় লাগছে। তো আসুন, তো এই যে সেই শব্দ হয় কিসের? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শব্দ হইল কিসের? এই, কে কে কে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে ওইখানে? এই গাইস, গাইস ওখানে কি জানি একটা আছে, আমি এখন কোথায় পালাচ্ছি। উ উ উ উ উ উ উ উ। গাইস আমি এখন চলে যাচ্ছি, আমি ভিডিওটা কেটে দূরে যাই, আমি আসল ভিডিওটা শুরু করতেছি। এখন ওই জায়গাটা ত্যাগ করতেছি, আমি কিন্তু অনেকটা দূরে। এখানে দেখি আরেকটা বাচ্চা। আল্লাহ এখানে দেখি একটা ভাঙ্গা নৌকা, পুরাতন নৌকা। আমি এখন এখান থেকে চলে যাই এখান থেকে, জানি না আল্লাহ বাঁচাইছে, আল্লাহ রাখি। তো গাইস আমি আজকে ভিডিও এখানে শেষ করছি। তো সবাই তো গাইস, আমি এখন ওই জায়গা থেকে চলে আসলাম। তো আমি হঠাৎ করে দেখি গাছ থেকে কেমন জানি মানে মনে হচ্ছে কেউ গাছটা নড়াচ্ছে। তো ভয় পেয়ে আমি ওদিকে তাড়াতাড়ি করে দৌড়ায় চলে আসলাম। তো আমি এখন প্রায় রাস্তার কাছাকাছি আছি, এখন রাস্তায় উঠে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো জানি না আজকে ভিডিওটা কেমন হলো। তো আপনারা আমাদের বেশি বেশি লাইক করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সট পার্টে আমি নতুন একটা Haunted place নিয়ে আপনাদের সামনে আসবো। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।